এবার ওপার বাংলার আঁচ পড়ল এপার বাংলায়। বাংলাদেশ যেহেতু উত্তাল রয়েছে, সেই উত্তালের কারণে মৎস্য যে খুঁটি ব্যবসায়ীরা রয়েছে, শুটকি মাছের খুঁটি ব্যবসায়ীদের মাথায় হাত। কারণ যে বাংলাদেশে যে পরিমাণে শুটকি মাছ যেত, সেই শুটকি মাছ এখন যাওয়া বন্ধ করে দিয়েছে। এই খুঁটি বলতে এখানে কাঁচা মাছকে যেখানে শুকনো হয় তাকে খুঁটি বলা হচ্ছে। আর সেই কারণে কিন্তু বাংলাদেশ যেহেতু উত্তাল রয়েছে, সেই কারণে মাছ যাচ্ছে না বাংলাদেশে, সমস্যায় পড়ছে খুঁটি মালিকরা।
মানে এই বাংলাদেশের নিয়ে যে গণ্ডগোল চলছে এখন, এই নিয়ে আমাদের একটু সমস্যা হচ্ছে। বাংলাদেশে মাল পাঠাতে হচ্ছে ভয়ে ভয়ে। একটা গাড়ি যদি চোট হয়ে যায় বা কিছু বন্ধ হয়ে যায়, আমাদের অনেক টাকা ক্ষতি হয়ে যাবে। তার জন্য আমরা এরকম কম কম করে মাছ পাঠাচ্ছি। এছাড়াও আমাদের মাছ যাচ্ছে ত্রিপুরা, আসাম, এই সমস্ত জায়গায় আমাদের মাছ এখন যায়। এই মাছটা হয় আশ্বিন মাসে দুর্গাপূজার পর থেকে এই ফাল্গুন মাসের পাঁচ তারিখ পর্যন্ত। এই মাছটা নদী থেকে আমাদের কিনে আনা হয়। মাছ কিনে এনে এখানে ওই শুকনো করা হচ্ছে।
এই তো বাংলাদেশ বন্ধ করে দেওয়ার কারণে।
তাহলে সমস্যায় পড়তে হচ্ছে,
হ্যাঁ, সমস্যা, আমাদেরও তো সমস্যা।
এর উপরে কি সংসার চলে?
চলছে না বাবা, আগে চলতো, এর এর উপরে আমাদের নির্ভর।
পরে পলে কালো পলিথিনটা পাতা হবে, তার উপরে একটা বিছি দেওয়া হবে।
আচ্ছা।
বিছি দেওয়ার পরে ওটাকে আপনার একটা রোদ, দেড়টা রোদ, মাছ অনুযায়ী রোদটা দিতে হয়, বা দুটো রোদ, কোন মাছটা কত রোদ খাচ্ছে সেটা দেখতে হয় আমাদের। তারপর ওটাকে আপনার ওই যে আলুর বস্তা দেখছেন, আলুর যে বস্তা হয় লাল বস্তাগুলো, ওই বস্তাতে করে খরিদ্দারদের দিয়ে দেওয়া হয়, export করা হয়।
হুম। হুম। মানে এতে নুন ছাড়া আর কি কি মেশানো হয়?
নুন ছাড়া আর কিচ্ছু এখানে নুন, এই জলটা দিচ্ছে, এটা নুনের জল।
হুম।
কাকদ্বীপ, নামখানা, পাথর এই সব এলাকায় শুটকি মাছের প্রচুর পরিমাণের খুঁটি মালিকরা রয়েছে, সমস্যায় পড়ছে খুঁটি মালিকরা। কবে দুদেশের এই যে সমস্যার সমাধান হবে সেদিকে তাকিয়ে রয়েছে খুঁটি মালিকরা। আমার শহর কাকদ্বীপ থেকে মানস প্রধানের রিপোর্ট, কলকাতা টিভি।